গুড আফটারনুন সবাইকে। আজকে সানডে, আর আজকে ঠিক ডাইরেক্ট রান্নার থেকেই শুরু করছি। এখানে দেখতে পাচ্ছ আমি ডাল করার প্রসিডিওর আর কি দেখাবো, লাউ দিয়ে ডাল, বুঝতে পারছো? এই হচ্ছে লাউ দিয়ে ডাল করছি রোববারে। আমার বর গেছে খেলতে, ক্রিকেট ক্রিকেট খেলতে গেছে। তো এই দেখো লাউ দিয়ে ডাল সোমবার টোমবার দিয়ে এখন ফোটাচ্ছি। গরমকাল পড়ে গেছে, তাই কালকে লাউ কিনে নিয়ে আসলাম বাজার থেকে। এই হচ্ছে লাউ দিয়ে ডাল হচ্ছে। আর এখানে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস করতে চাই, মানে সিম্পল যেরকম ফ্রাইড রাইস হয়, তো সেইটারই এখানে গাজর, ক্যাপসিকাম এই সবগুলো দিয়ে, কাজু কিশমিশ এসব দিয়ে করে ফেলবো ফ্রাইড রাইস। কিছুই নাই, ডালটাকে বা ভাতটাকে সেদ্ধ করে নিয়ে ওগুলোকে ভেজে ওগুলোর সাথে মিশিয়ে দেবো। তো এতে আর কি দেখানোর আছে। হ্যাঁ, তো ডালটা ভালোই ফুটে গেছে, বন্ধ করে দেবো। আর এটা এইটাই হচ্ছে আজকের ইয়ে, মানে আজকের মেনু ফ্রাইড রাইস। ও তার সাথে রয়েছে চিকেন, এই যে চিকেন করে ফেলেছি, চিকেন দেখতে পাচ্ছ এখানে রেখে দিয়েছি। সকালে খেয়েছিলাম রুটি, আমি একাই, ও তো সকালবেলা ছাতু খেয়ে খেলতে চলে গেছে, তো আমি রুটি আর এরম ডিম সেদ্ধ, একটা রুটি আর ডিম সেদ্ধ দিয়ে তার মধ্যে পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে আমি খেয়ে নিয়েছি।
তো এরপরে আমি ফ্রাইড রাইসটা কমপ্লিট করতে চলে গেলাম। ফ্রাইড রাইস কমপ্লিট করে সেদিনকে দুপুর আর রাত এই ফ্রাইড রাইসেই কেটে গেছিলো। এটাই ছিল রোববার। তারপরে এরপরে তোমরা ভিডিওটা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে গিয়ে সোমবার, ঈদের দিন ছিল, যেদিন আমার হাজব্যান্ডের ছুটি ছিল, দেখে নাও।
খুশিতে কি রান্না হচ্ছে? তুমি কি তুমি কি মুসলিম নাকি গো? এ তো একদম বাড়িতে বসে বসে রান্না করছো। যা, পুরুষ মানুষকে মানায় এসব রান্না বাড়ি করা, জানো? দেখেছো, ভুলভাল নাম্বার থেকে ফোন, অ্যাক্সিস ব্যাংক। হ্যাঁ, তো এ পুরুষ কুল, তুমি পুরুষ কুলের কি করছো এসবে? কি মাছ খেতে ভালোবাসো? আমি তো মাছ অল্প আধটু রান্না করি, তো তোমার সেটা পোষায় না, এই জন্য বড় মাছ এনে একটু রান্না করছে, নিজেই নিজের ইচ্ছা পূরণ করছে। আমাদের মাছ খাওয়াই হয় না, আর ওর মাছ ছাড়া শরীর ভালো থাকে না আর কি। খুব কষ্টে আছে ছেলেটি। ছেলেটিকে ছেলের মায়ের কাছে আমি দিয়ে আসবো ভাবছি।
সরো সরো।
হ্যাঁ, ছেলেটি মাছ না খেয়ে পারছে না আর। আবার এখানে আবার কি পদ্ধতিতে জল গরম করা হচ্ছে, এই মাছের ঝোলে দেওয়া হয় বলে, দেখো পারবে? এই দেখো, এই এই হচ্ছে বুদ্ধি, বুদ্ধি যশং বলং তৎসং, নির্বুদ্ধিসং কুত বলং। পটল এখানে রয়েছে, অনেক সকাল থেকেই উনি জোগাড় যন্ত্র করে ফেলেছেন। আজকে ঈদের খুশিতে একটা রান্না করছেন, যদিও উনি মুসলিম নন, ঠিক আছে। আর আমি ওই দিকটে বাথরুম ঠাথরুম আমি কিছু করছি না তা না, আমি যেহেতু ক্লিন ফ্রিক, মানে আমি পরিষ্কার ছাড়া আমার চলে না, তার জন্য এই যে বিছানার চাদর বদলালাম সকাল হতে না হতেই, এই চাদর আমি চেঞ্জ করে একদম টিপটপ করে দিলাম পুরোটা, সব কভার টভার চেঞ্জ করেছি। তারপরে এই বাথরুম কবে থেকে পরিষ্কার করব করব করে এই সব মাখিয়ে রেখেছি বাথরুমের, এবার এইগুলো সব ঝাঁটিয়ে এই দেখো সব পুরো বাথরুমটাকে আমি ধুয়ে দেবো একদম। আমি না করলে পরিষ্কারও হবে না, পরিষ্কারের ব্যাপারটা আমি হচ্ছি বেস্ট, আর তাই আমি এই কাজটা নিয়েছি। ঠাকুর দেওয়া হয়ে গেছে, এটা খুব অন্ধকারই দেখাচ্ছে, ফুল ছাড়া দিলে কিছুই বোঝা যায় না। এই জামা কাপড় সকালবেলা কিছু জামা কাপড় ভেজানো ছিল, এগুলো কাঁচা হয়ে গেছে। আরও জামা কাপড় তো পরতেই থাকে, আরও কিছু ধুতে হবে। এই হচ্ছে ব্যাপার। মাছ রান্না হচ্ছে। আমি আর এই ঘরের বিছানার চাদরটা, এই যে এই ঘরের বিছানার চাদরটা আর চেঞ্জ করব করে অনেক দিন ধরে পড়ে আছে, এই যে চাদর টাদর নিয়ে রেখেছি, দেখি আজকে যদি চেঞ্জ হয়, উনি আছেন তাহলে চেঞ্জটা করতে পারলে আমি মানে নিশ্চিন্ত হতাম। হ্যাঁ, আর এইদিকে এই কম্বলগুলো রয়েছে, বিছানার উপরটার অবস্থা খুব খারাপ, এগুলো সরিয়ে বিছানাটা যাতে শোয়া যায় সেই ব্যবস্থা করতে হবে। এটা একটা সেই গোডাউনের মতোই থাক রাখা হয়ে যাচ্ছে বারবার, আর খুব অসুবিধা হয় ওই বিছানাটায় শুতে, দুজনের জায়গা হয় না, আমরা দুজনেই লম্বা চওড়া তো একদম সেই লাথালাথি মানে অবস্থা, আর গরমের মধ্যে পারা যায় না। তাই এই বিছানাটা একটা ব্যবস্থা করে শোয়ার ব্যবস্থা করতে হবে। হাত পা ছড়িয়ে হাত পা ছড়িয়ে শোয়ার অভ্যাস ছিল। আর এই যে এইখানের এই কম্বলগুলোকে ধুতে দিয়ে দেবো, পাঠিয়ে দেবো, করে এই কম্বলের ওয়ার দিতে হবে, কভার কিভাবে কোথার থেকে আনবো জানি না, কিন্তু কভার দিতেই হবে, নাহলে আমার অ্যালার্জি হয়ে যাচ্ছে। এই ধুয়ে কভার টভার দিয়ে রাখতে হবে, ব্যবস্থা করতে হবে। এই সব কাজ চলছে সকাল সকাল সোমবার। হ্যাঁ, অনেক রকমের কাজ যেগুলো দরকার সেগুলো সব সর্ট আউট করছি। তার জন্য অনেক রকম জায়গায় যাওয়ার ছিল, এখনো যাইনি, ঠিক নেই কোনো, দেখা যাক।
কি দেখাবো বলো, আমাকে পুরো ওয়ার্কারদের মতোই লাগছে। আমি পুরো পুরো ইয়েতে লেগে গেছি, কাজকর্মে পরিষ্কার করার কাজে যেরকম লাগে সেই ঠিক সেরকম লাগছে। ভালোবাসা হাজবেন্ডকে ভিখারি করেছে, মানে ছেলেদের ভিখারি করে নাকি, হ্যাঁ, আর আমাকে ম্যাথরে পরিণত করেছে। এই দেখো বাথরুম ধর, এই যে এবার বাথরুমটা তো বুঝতে পারবে না, বাথরুম দেখানোটাও একটা ইয়ে না, কিন্তু এই তো ছিল সব দেওয়া, কিভাবে যে দেখাই দেখাতে পারছি না, আমাকে ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আরে দাঁড়াও, ব্যাক ক্যামেরা। সেই হারপিক টারপিক দেওয়া ছিল সব ঝেড়ে মুছে উপর ঠুপুর সব ক্লিন করে ধুয়ে এইখানে সব ঝুলিয়ে দিলাম। আর এই যে এটা শুকোলে আরো ঝকঝকে হয়ে যাবে। দেখ কত নোংরা ছিল। এই ম্যাথরে পরিণত হয়েছি, তাতে আমার কোনো কমপ্লেন নেই। আমি পরিষ্কার কোনোদিন এইসব করিনি বাথরুম, কিন্তু এখন বিয়ে হয়েছে থেকে সব।
এইভাবেই কেটে গেল আমার রবিবার আর সোমবার দিনটা। আর বিকেলবেলা একটু চা খেয়ে মুডটাকে হালকা করে নিলাম। আবার আসছি নতুন ব্লগের সাথে। টাটা।